নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। যারা নিয়মিত ধ্যান করেন, জপ করেন, তাদের ক্ষেত্রে প্রায়শই, প্রত্যেকের ক্ষেত্রে প্রায়শই একটি নতুন বাধা বিপত্তি দেখা যায়। সেটি কি? ইষ্টমূর্তি ধ্যান করতে গেলে যদি অন্য কোনো দেবদেবীর মূর্তি আসে ধ্যানে, তখন কি করব? এটি হচ্ছে প্রশ্ন। প্রশ্ন যখন তার মানে হয় ইষ্ট, যে ইষ্ট কী করে বুঝবেন? গুরুপ্রদত্ত বীজমন্ত্রের মধ্যে যে দেবতা বা দেবীর নাম থাকে সেটিই হচ্ছে ইষ্টমূর্তি। এই ইষ্টমূর্তি ধ্যান করার কথা গুরুদেব শিখিয়ে দেন, বলেন। কিন্তু সমস্যা হলো, এই ইষ্টমূর্তি ধ্যান করতে গিয়েও দেখা যাচ্ছে মাঝে মধ্যে অন্য দেবদেবীর মূর্তি চলে আসছে, তখন কি করবে? উত্তর, এই খুব ভালো, এ খুব ভালো জানবে। আমার ইষ্টই নানা দেবদেবীর মূর্তিতে আমার কাছে আসছেন, এই রূপ ভাববে। তিনি এক, আবার তিনিই বহু। নিজের ইষ্টমূর্তিকেও দেখবে, আবার অন্যরূপে যিনি আসেন তাকেও দেখবে। কিছুদিন পরে দেখতে পাবে ইষ্টতে সব লয় হয়ে যাবে। অমাবস্যা, পূর্ণিমা ও অষ্টমী তিথিতে এবং কালী পূজা, জগদ্ধাত্রী পূজা, দুর্গা পূজাতেও যথানিয়মে খুব বেশি করে জপ ধ্যান করবি, করা উচিত। সকল স্ত্রীলোককে মাতৃবৎ দেখতে হবে। কাকেও কোনো কথা দিলে যে করেই হোক সে কথা রাখতে হবে। যদি সন্দেহ হয় রাখতে পারবে না, তাহলে বলবে চেষ্টা করব। এইভাবেই ইষ্টমূর্তি ধ্যান করতে করতে যদি অন্য কোনো দেবদেবীর মূর্তি আসে, তাহলে তা আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে। আশা করি আজকের আলোচনা সত্যিই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।